আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। আপনাদের সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam. আলোচনা বুঝতে, জানতে শেষ পর্যন্ত শুনতে হবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিংক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। নাম ছবি থাকলে আমি না, প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে কিন্তু এর দায়ভার আমি নিচ্ছি না। অনেকে আমার বিভিন্ন ভিডিওগুলো দিয়ে বলছে আমি হুজুর আদৌ না, সাবধান। যাই হোক, আমি মূল স্বপ্নের ব্যাখ্যাগুলো আপনাদের সামনে বয়ান শুরু করব। ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনতে হবে, আপনি বুঝতে পারবেন। হতে পারে আপনি যে স্বপ্ন দেখেছেন গত রাতে, এরও কিছু ব্যাখ্যা আপনি ভিডিওতে পেয়ে যেতে পারেন। যাই হোক, স্বপ্নে কোনো মানুষ যদি জাদু করতে দেখে, জীবনে সফলতা অর্জনে ব্যর্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি অর্থাৎ জাদু যদি করে, সে ভাবছে যে সে জাদু করেই সব করে ফেলবে, কিন্তু আদৌ না। তার নিজের জীবনের মধ্যে সফলতা অর্জনের ক্ষেত্রে সে ব্যর্থ হবে, সে নিজে তার জীবনে সফল হতে পারবে না। স্বপ্নে জানালা দেখলে সে তার জীবনের মধ্যে সুখী হবে। স্বপ্নে জানালা দেখা অবশ্যই ভালো কিছু হওয়ার আলামত। এবং জানালার মাধ্যমে যেমন বাতাস আসে, জানালা খোলা থাকলে যেমন আবহাওয়া ঠিক থাকে ঘরের, ঠিক জানালা যদি কারো মনের খোলা থাকে সেও মানুষের কাছে এমন শ্রদ্ধা, ভালোবাসা এবং সম্মানের পাত্র হয়। স্বপ্নে কোনো মানুষ যদি তার জিহ্বা অনেক লম্বা দেখে, জিহ্বা অনেক বড়, এর অর্থ হচ্ছে সে নিজে বাজে লোক হিসাবে, খারাপ লোক হিসাবে সমাজের মধ্যে, এলাকার মধ্যে চিহ্নিত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি জিহ্বা হতে রক্ত বের হতে দেখে, এর অর্থ হচ্ছে দুশ্চিন্তার কারণ বুঝিয়ে থাকে। স্বপ্নে কোনো মানুষ যদি দেখতে পায় জিন, ভূত, যেই জিন ভূত দেখার কারণে সে নিজেই শঙ্কিত, ভীত, ভয় পেয়ে গিয়েছে, এর অর্থ হচ্ছে সে নিজে মামলা মোকদ্দমার মধ্যে জয়ী হবে, মামলা মোকদ্দমায় সে তারা সে সফল হবে। স্বপ্নে কোনো জিনের সাথে অথবা কোনো ভূতের সাথে, আমরা যেটাই বলি না কেন, জিন বলে অনেকে চেনে, অনেকে এই জিনটাকেই ভূত বলে, সহবাস করতে দেখার অর্থ হচ্ছে সে নিজে প্রতারিত হবে, সে নিজে তার জীবনের মধ্যে অসুখী হবে, দুঃখ কষ্ট তার জীবনের মধ্যে আসবে। স্বপ্নে কোনো মানুষ যদি জুতা উল্টো দেখে, উল্টো করে জুতা পরিধান করতে দেখে, এর অর্থ হচ্ছে তার মৃত্যু নিকটবর্তী। এটা আল্লাহ পাক ভালো জানেন, তবে এর অর্থ সচরাচর তার মৃত্যু নিকটবর্তী হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি শুধুমাত্র জুতা দেখে, জুতা ছেলেদের হোক মেয়েদের হোক, ছোট হোক বড় হোক, ছেঁড়া হোক পুরাতন হোক, শুধু জুতা দেখার অর্থ হচ্ছে যদি সে অবিবাহিত হয়ে থাকে, সুন্দরী পুরুষ, সুন্দরী নারী অথবা সুদর্শন কোনো পুরুষের সাথে তার বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি তার নিজের জুতা হারিয়ে যেতে দেখে, জুতা হারিয়ে গিয়েছে, হতে পারে তার ঘর থেকে, বাহির থেকে অথবা যে কোনো জায়গা থেকে জুতা হারিয়ে গিয়েছে, এর অর্থ হচ্ছে সে যদি বিবাহিত হয়ে থাকে তার স্ত্রী অথবা তার স্বামী রোগাক্রান্ত হওয়ার আলামত বুঝতে হবে। স্বপ্নে কোনো মানুষ যদি জুতা পরিহিত অবস্থায় দেখে, পুণ্যবতী স্ত্রীর সাথে তার বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে।
স্বপ্নে কোনো মানুষ যদি সাদা জুতা দেখে, সফট সাদা পরিষ্কার, এর অর্থ হচ্ছে তার পরিবারের মধ্যে, তার পরিবারটা তিনজনের হোক চারজনের হোক, বড় হোক ছোট হোক, যেখানেই আছে সব মিলিয়ে তার ফ্যামিলি, এদের মধ্যে সে পারিবারিক শান্তি পাবে। স্বপ্নে কোনো মানুষ যদি জুতা কালো দেখে, এর অর্থ হচ্ছে সম্পদশালী কোনো স্ত্রী লাভের আলামত বুঝতে হবে, অথবা সম্পদশালী কোনো পুরুষের সাথে তার সাক্ষাৎ এবং মোলাকাত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি লাল জুতা দেখে, লাল জুতা এর অর্থ হচ্ছে তার পারিবারিক জীবনে খুবই সুখ শান্তি আসার আলামত। স্বপ্নে কোনো মানুষ যদি জুতা পায়ে দিয়ে হাঁটতে দেখে, এর অর্থ হচ্ছে মান সম্মান এবং সুখ শান্তি লাভের আলামত বুঝতে হবে। স্বপ্নে কোনো মানুষ যদি জুতা এক পায়ে দিয়ে সামনে চলতে দেখে, পায়ে এক জুতা, এর অর্থ হচ্ছে কারোর সাথে তার বিচ্ছেদ এবং ঝগড়ার আলামত বুঝতে হবে। স্বপ্নে কোনো মানুষ যদি জুতা ছিঁড়ে যেতে দেখে, এর অর্থ হচ্ছে স্ত্রী বিয়োগের সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি জুতা হারাতে দেখে, সে নিজে অশান্তিতে পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে, অশান্তিতে তার দিন অতিবাহিত হবে। স্বপ্নে কোনো মানুষ যদি জ্বরে অস্থির দেখে, পাপ কাজে অংশগ্রহণ করার আলামত বুঝতে হবে। স্বপ্নে কোনো মানুষ যদি জ্যোৎস্না দেখে, জীবনে সফলতা আসার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি জিয়াফতের মাঠে খেতে দেখে, অতি কষ্ট লাভ করার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি নিজেকে জেলের ভিতরে দেখে, সে নিজে মামলা মোকদ্দমায় জড়িত হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আমি একই কথা কিন্তু প্রত্যেক ভিডিওতেই বলি, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলেই কিন্তু পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। সাবধান, নাম ছবি থাকলে আমি না প্রত্যেক ভিডিওতে সাবধান করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।